হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি তাহামিনা বলছি ভাইয়া।
তাহমিনা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহমিনা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় তাহমিনা?
আমি বলতেছি আমার দেশের বাড়ি বরিশাল, আর আমি বলতেছি এখন বর্তমানে ঢাকা নবীনগর বাইপাইলে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে বর্তমানে আপনার ফ্যামিলিতে তাহমিনা?
বর্তমানে আমার বাবা মা কেউ নাই, আমার ছোট একটা ভাই আছে, এটা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি করেন বর্তমানে?
আমি একটা সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তাহমিনার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই, এতিম, তো কি উদ্দেশ্য করে আসছে মিডিয়ার সামনে বিস্তারিত ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তাহমিনার সাথে। তো তাহমিনা, আপনার বাবা মা মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে ভাইয়া, বাবা মারা গেছে, মা অন্য জায়গায় বিয়ে বসছে, বুঝছেন?
কি দুঃখের বিষয়। তো মা আপনাদেরকে নিয়ে বিয়ে শাদী বসতে পারলো না, না একাই বিয়ে বসে গেছে?
না, সে যে লোকের কাছে বিয়ে বসছে সে মেনে নেয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু তাহমিনা?
জি না ভাইয়া, পাই না।
কিছুই পান নাই। তো এখন এই যে আপনি যা কাজ বাজ করেন এই দিয়েই দুই ভাই বোন চলতেছেন, এই তো?
হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার ভাই কি করে? আপনার ভাই কি ছোট না বড়?
ছোট। আমার ভাই মনে করেন একটা মাদ্রাসায় পড়ালেখা করে।
আচ্ছা। তো তাহমিনা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি অল্প কিছু করছি ভাইয়া, পরের কাছে ছিলাম তো, নানা নানির কাছে ছিলাম, তাই আর কি পড়ালেখা করায় নাই। তারপরও যেমন তো অল্প কিছু পড়ছি, বুঝছেন, ক্লাস 5 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন যেখানে আছেন মানে আত্মীয় স্বজন কেউ আছে না শুধু আপনারা দুইটা ভাই বোনই আছেন?
না, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমরা দুই ভাই বোনই আছি।
ঠিক আছে। তো তাহমিনা, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল 2 বছর হয়, আমার হাজবেন্ড মারা গেছে। আমার কোনো ছেলে সন্তান নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি দুঃখের বিষয়, বাবা মাও নাই, বিয়ের পরে স্বামীও মারা গেছে, 2 বছর ধরে একা আছেন। তো বিয়ে শাদীটা আপনাকে কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার বাবা মা দিছিল?
না, আমার এক ওই যে আম্মু আছিল, আম্মু দিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন 2 বছর ধরে স্বামী ছাড়া একা আছেন। তো এখন আপনার তো কোনো সন্তান আদিও নাই, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে এখন চিন্তা ভাবনা, এই প্রতিবেদনে আসছি, যদি ভালো একটা মনের মানুষ পাই, সে যদি পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, অবশ্যই তারে নিয়ে জীবনটা চালাইতে চাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন তো আপনার বিয়ে শাদী হয়েছে, স্বামী নাই, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন, বিবাহিত না অবিবাহিত?
আমার ভাগ্যে যদি বিবাহিত থাকে বিবাহিত পাবো, আর আমার ভাগ্যে যদি বয়স্ক থাকে বয়স্ক পাবো।
আচ্ছা, মানে এখন যেরকমই হোক পাশে যাকে পাবেন তাকে মেনে নেবেন, এই তো?
জি।
আচ্ছা, তো আমাদের দর্শক ভাইরা যারা আপনার সাথে যোগাযোগ করবে, কিভাবে করবে যোগাযোগ?
ভাইয়া আমার একটা নাম্বার আছে, আমি তো বলতে পারি না, আপনি যদি একটু বলে দেন তাহলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তাহমিনাকে পেয়ে যাবেন। যেহেতু 2 বছর ধরে স্বামী ছাড়া আছে, তার কোনো সন্তানাদি নাই, বাবা মা নাই, খুবই একা জীবন, কষ্টের জীবন পার করতেছে। সবকিছু এখন জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন।
জি।
01338355338 এই নাম্বারটাই হলো তাহমিনার। তো তাহমিনা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
ভাইয়া রাত বিকালে ফোন দেবে, কোনো আমি একটা অসহায় নারী, আমার সাথে যেই ফোন দাও কোনো খারাপ কথা জানি বলে না। যার ইচ্ছে হবে আমার সম্পর্ক করা আমার সাথে, সে জানি আমার সাথে কথা বলে ভালো ব্যবহারে, ঠিক আছে, এটুকুই আমি চাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।